নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় ওই সকাল 7টা মতো বাজে। কি হয়েছে জানেন, পথের পাঁচালী উপন্যাসটা না রিমির বইয়ের পড়াতে আছে, কিন্তু ও পড়ে কিছুতেই শেষ করতে পারছে না বা খুব একটা ভালো বুঝতেও পারছে না। সেই জন্য ভাবলাম ওই ইউটিউবে যে গল্পের আকারে আছে সেটা ওকে একটু শোনাই, হয়তো শুনলে কিছুটা বুঝতে পারবে। তো যথারীতি খাওয়া দাওয়ার পরে রাত্রিরে একটু চালিয়েছিলাম, কিন্তু ওই যে অন্যদিন কি হয় জানেন, রিমি রাত্রিরে ঘুমিয়ে আসে না, কিন্তু কালকের উপন্যাসটা শুনতে শুনতেই ওই ঘন্টাখানেকের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। কিন্তু আমার আর ঘুম আসেনি, প্রায় অর্ধেকটা আমি শুনেছি। তো সেই মতো আর কি অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল ঘুমাতে, ওই জন্য সকালে ঘুম ভাঙতেও বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে না অনেকটা রান্নাবান্নারও করার আছে, আসলে কয়েকজন বাড়িতে আসবেন, তো ওনাদের জন্যই রান্নাবান্না একটু করব। সেই জন্য এই যে দেরি করে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঘরের কাজে হাত দিয়েছি। তো ওইদিকে ছোটো ঘরটা একেবারে গুছিয়ে নিলাম, আর হয়তো কাজের মাঝখানে ঘরটাগুলো খুব একটা গুছাতে পারবো না, তো সেই জন্য ভাবলাম ছোট্ট ঘরটা যখন ফাঁকা আছে এই ঘরটা একেবারে গুছিয়ে নিই। তারপরে ঘরটা ভালো করে ঝাড়ুও দিয়ে নিয়েছি, তবে এখন আর ঘরটা মোছা হলো না। এই যে চলে এসেছি রান্নাঘরে, আগে একটু চা করে নিলাম আর দুধটা একদিকে ফুটাতে বসিয়েছি। আর এইদিকে এই যে সকালের চাটা খেয়ে এখন চলে এসেছি বড় ঘরটাতে। তো সবাই যখন ঘুম থেকে উঠে পড়েছে ভাবলাম তাহলে এই ঘরের বেড বিছানাটাও গুছিয়ে নিই। তো গতকালকেই না এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করেছিলাম, সেই জন্য আজকে আর বেড কাভারটা তুললাম না, ওই বেড কাভারের উপরেই আর একটা বেড কাভার পাতিয়ে দিলাম। আসলে এই বেড কাভারটা না মাত্র আমি দু একবারই ইউজ করেছি, আর সাদা তো দেখতেও সুন্দর, তো ওই জন্য ভাবলাম লোকজন যখন আসছে তখন নতুন বেড কাভারটা পাতাই। তো এদিকে দেখেছেন বিছানাটা গুছানো হয়ে গেছে। আর দেখবেন ঘরের মধ্যে বিছানাটা গুছানো থাকলে না আর তেমন একটা কিছু গুছাতে লাগে না। তো এদিকে মোটামুটি ঘরটর গুছিয়ে নিয়ে অল্প ঝাড়াঝুড়ির কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর এই যে এবার চলে আসলাম রান্নাঘরে। আর আজকে উঠতেও তো একটু দেরি হয়েছে, আর ওই টুকটাক কাজ করতে করতে তাও অনেকটাই দেরি হয়ে গেল। এবার এই যে তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। তবে কি জানেন তো, আমি তাড়াহুড়ো করে না কোনো কাজ খুব একটা ভালো করে করতে পারি না। ওই ধীরে সুস্থে আমার সময় হাতে নিয়ে যে কাজটা করি সেই কাজটাই ভালো হয়, তা না হলে না একটা টেনশান কাজ করে, রান্নাবান্না ঠিকভাবে হবে কি না বা ঠিক টাইম মতো সমস্তটা শেষ করতে পারবো কি না, এই সমস্তটা মাথায় ঘুরতে থাকে। তখন না কোনো কাজই আর ঠিকঠাক মতো করতে পারি না।
তবে মোটামুটি কী রান্নাবান্না করব কালকে রাতেই ঠিক করে রেখেছিলাম, সেই জন্য সকালবেলা রান্নাটা নিয়ে কোনো চাপ নেই, মানে ভাবতে হবে না আর কি কী রান্না করব না করব। তো ফ্রিজে একটু পেঁপে ছিল, পেঁপে দিয়ে ডালটা সেদ্ধ বসিয়েছি। আর ততক্ষণে এই যে বাঁধাকপি ছিল, একটু বাঁধাকপি আলু দিয়ে তরকারি মতো করব, তো সেই জন্য বাঁধাকপিটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর যতক্ষণে ডাল সেদ্ধ হয়েছে বাঁধাকপিটাও কেটে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটু পাঁচ ফোড়ন দিলাম আর একটু কারি পাতা ফোড়ন দিলাম। এবার সমস্তটা খুব ভালো করে ভেজে নিয়ে আর এই যে সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। এখন বেশ ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপরে এই যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু ফুটতে তারপরে হলুদটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এখন ওই 2-3 মিনিট ধরে ডালটাকে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। চলুন এখানে ডালটা রেডি হয়ে গেছে। এই যে ডালটা একটা বাটিতে করে ঢেলে নিলাম। টেবিলটাও মুছে নিয়েছি, তো একেবারে টেবিলের উপরে রেখে দিয়ে আসবো। এবার চলুন বাকি রান্নাগুলোকেও না তাড়াতাড়ি করে করে নিতে হবে। তো ওই কড়াটা ধুয়ে নিয়ে আর একটু তেল গরম করে নিলাম। এবার বাঁধাকপিটা বসাবো, তার জন্য একটু তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু গোটা জিরে ভেজে নিয়েছি খুব ভালো করে। তারপরে এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলোও খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিলাম না, যেহেতু গোটা জিরে দিয়েছি। তো সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর টমেটোও দিয়ে দিয়েছি। এবার ওই যে বাঁধাকপিটাও দিয়ে দিলাম। তবে এর মাঝখানে না আমি একটা কাজ করে নিয়েছি, অসময়ের বাঁধাকপি তো তাই খুব একটা ভালো সেদ্ধ হতে চায় না, ওই জন্য বাঁধাকপিটা একটু হালকা গরম জলে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। এতে করে কি হয়, বাঁধাকপির যে কাঁচা গন্ধ সেটাও থাকে না, আর সেদ্ধটাও খুব ভালো হয়। তো তারপরে ওই সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিয়ে ওইদিকে এবার ঢাকা চাপা দিয়েছি, এবার ধীরে সুস্থে হবে। চলুন এবার বাকি রান্নাটা করে নিই। তো ওইদিকে আলু পেঁয়াজ কেটে নিলাম, আলুটাকে খুব ভালো করে এখন ভেজেও নিয়েছি। তো এটা মাংসের জন্যে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার এই যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর একটা গোটা টমেটো, আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর টমেটো দিয়ে আর জল দিয়ে দিয়েছি। তো মশলাটা ততক্ষণে কষা হচ্ছে, এদিকে বাঁধাকপিটাও হয়ে গেল। বাঁধাকপিটা তো নামার সময় একটু ঘি দিয়ে দিলাম। অসময়ের বাঁধাকপি তো একটু ঘি টি নাগুলো না দিলে খেতে খুব একটা ভালো হবে না। তো এইদিকে বাঁধাকপিটা হয়ে গেছে, তবে এখনও নামাইনি, কড়ার মধ্যে আছে। আর এইদিকে না মশলাটাও কষানো হয়ে গিয়েছিল, তো মাংসটাকে দিয়ে দিয়েছি। আর এই যে এবার নুনটাও দিয়ে দিলাম। এবার মোটামুটি ঢাকা চাপা দিয়ে রান্না হতে থাকবে। চলুন এদিকে বাঁধাকপিটাও একটা প্লেটের মধ্যে করে নিয়ে নিলাম। তবে সমস্ত রান্নাটাই না খুব তাড়াহুড়ো করে করলাম জানেন, জানি না কেমন কি খেতে হবে। তো এই যে এইদিকে মাংস তরকারিটাও হয়ে গেছে, উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, ওই একটু গন্ধটাও সুন্দর হবে, আর কেউ যদি ঝাল খেতে চায় তখন লঙ্কাগুলো নিয়ে নিতে পারবে। রান্নাবান্না শেষ, এবার এই যে এইদিকে ভাতটা বসিয়ে দেবো। তো ভাতের জলটাকে গরম করে নিয়েছিলাম, তারপরে এই যে চালটা দিয়ে দিয়েছি, আর তরকারিটাও তো হয়ে গেছে। চলুন তরকারিটা নামিয়ে নেব। তবে রান্নাবান্না শেষ বললাম, রান্না শেষের পরেও এই যে গাছ থেকে বেগুন আর ঢেঁড়স কটা হয়েছিল, ঢেঁড়স কটাকে তুলে এনে দিয়ে বললো যে ঢেঁড়স কটাকে ভেজে নিতে।
কাকিমা ইয়ে করনি না?
এই বেগুন ঢেঁড়স এইগুলো না আমার ছাদেই হয়েছিল, তো সেখান থেকেই তুলে এনে দিল।
থেকে
টাটকা তোলা তো খেতে নাকি বেশ ভালো হবে। তো এদিকে রান্নাবান্নাও শেষ, রান্নাঘর পরিষ্কারও করে নিয়েছি। তো যারা আসা তাদের আসারও সময় হয়ে গেছে। আর এখানে দেখেছেন কেমন বৃষ্টি এসছে, এটা আসার সময় বৃষ্টিটা হলো। বৃষ্টিটা যদি আর একটু পরে আসতো ভালোই হতো, করা যাবে কিছুই নেই।
কিন্তু কি আর
তবে ওরা এসেও গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো যাই হোক, ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।
ততক্ষণের জন্যে টাটা।